হঠাৎ ঘুম ভেঙে গেল। ট্রেনের বাইরে এত লোকজন আর এত মানুষের কথাবার্তা চলছে, তাই দেখতে ট্রেন থেকে নেমে পড়লাম। দেখি বাবা মহাদেবের ভক্তরা ট্রেন থেকে নামছে ও কেউ বা ট্রেনে উঠছে। জানতে পারলাম উত্তরপ্রদেশের রামরাজ্যে আমরা প্রবেশ করেছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই দেখছেন, এই সেই অযোধ্যা স্টেশন। তাই নিজের আবেগকে ধরে না রাখতে পেরে দুহাত জোর করে অযোধ্যায় দাঁড়িয়ে প্রণাম জানালাম ও রামের জন্মভূমিতে নিজের মাথা ঠেকিয়ে নিজের দিন শুরু করলাম।
গুড মর্নিং ফ্রেন্ড, আজকে তৃতীয় দিন, অর্থাৎ ছয়ই আগস্ট দু হাজার চব্বিশ। আজকে আমরা রয়েছি এখন এখন বাজে সাতটা, আর এখন রয়েছি আমরা অযোধ্যাতে, অযোধ্যা যেখানে রাম মন্দির রয়েছে।
ট্রেনের জানালা থেকে অযোধ্যার ঘরবাড়িগুলো দেখতে দেখতে যাচ্ছি। ঘরবাড়িগুলো দেখে আমার মনে পড়ে যাচ্ছে ইতিহাস বইয়ের পড়া। মনে হয় ঠিক যেন প্রাচীনকালের ঘরবাড়ি। ও হ্যাঁ বন্ধুরা, আর একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলতে ভুলে গেছি। অযোধ্যার স্টেশনটি রাম মন্দিরের আদলে তৈরি হচ্ছে।
चाय पियो चाय चाय गरम गरम चाय पिलो। चाय पिलो बाहर का बढ़िया चाय।
एक फ्रेंड माझा पानी बोतल, पानी पियो, पानी बोतल।
चाय पियो बाहर का बढ़िया चाय पिलो।
অযোধ্যা স্টেশনকে পেছনে ফেলে আমাদের ট্রেন সামনে জম্মু তাওয়াই স্টেশনের দিকে এগিয়ে চলেছে। আর এখানকার আকাশ হঠাৎ কালো মেঘে ঢেকে গেছে। এত সুন্দর এই মেঘলা আকাশ দেখে আমার কবিতা মনে পড়ে যাচ্ছে, তো কবিতা বলেই ফেলি। আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্যি গেছে পাটে, জানালা দিয়ে দেখছি আমি মেঘলা আকাশটাকে। হ্যাঁ বন্ধুরা, সামনের দুটো লাইন তোমরা সবাই পড়েছো, আর শেষের দুটো লাইন আমি নিজে বানিয়েছি। শুরু হয়ে গেল বৃষ্টি। ফাইনালি আমরা জম্মুর কাছাকাছি এসে পৌঁছে গেছি। আর কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন জম্মুতে ঢুকে যাবে। তো এখান থেকে একটা ছোট পাহাড় দেখা যাচ্ছে। আমি তো খুব এক্সাইটেড কখন এক মানে পৌঁছবো সেই জন্য। আর আজকে সাতই আগস্ট দু হাজার চব্বিশ, তো আজকে আমাদের যাত্রা শেষ। ফাইনালি আমরা জম্মুতে এসে পৌঁছে গেলাম। আমরা এখন ডকুমেন্টস নিয়ে লাইনে দাঁড়িয়ে আছি। নাম রেজিস্ট্রেশন করেছিলাম, সেই ডকুমেন্টসগুলো নিয়ে নিয়েছি। PAN card, Aadhaar card, voter card, এগুলো সব সবাই লাইনে দাঁড়িয়ে আছে। আরও দুজন করবে।
वो पकड़ के खड़ी रहना ना, जिया जी लोग का है ये, जिया जी का और भैया का।
इतनी बढ़िया लाइन है।
वो वो है वहाँ से सिम ले रहे हैं, उनको वो आ रहे हैं, रुक जा रुक जा रुक जा, आ जाएंगे।
बाय बाय, जा रहा है बैग की रखवाली कर।
अबे बैग की रखवाली।
ফাইনালি আমাদের ডকুমেন্টসের কাজ হয়ে গেল। তো Aadhaar card, voter card, PAN card আমি যেগুলো নিয়েছিলাম তো সেগুলো দেখেনি, যদিও শুধু এই পেপারগুলো দেখেছিল। এটাতে নাম রেজিস্ট্রি করা হয়েছিল, মেডিকেল সার্টিফিকেট, নাম রেজিস্ট্রি করা হয়েছিল, সেগুলোই দেখলো। আর সাথে আমাকে এই আই কার্ডটা দিয়ে দিল। আর বললো মানে আমাদের ন তারিখে অমরনাথ যাত্রার ডেট ছিল, তো আমি এটা যখন রেজিস্ট্রি করি মানে ওখানে যখন দেখাই তো বললো তোমরা যে কোনো দিন যেতে পারো, কোনো ব্যাপার না, এইটুকুই।
তো ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন আমরা অমরনাথে চলে এসেছি। এবার অমরনাথের এখানে এসে আমরা হচ্ছে আরএফআইডি সংগ্রহ করে নিয়েছি। তো আমাদের টিম, এ হচ্ছে আমাদের টিম, এ সৃজিতা। মানে অমরনাথে আসেনি বলতে একটু ভুল হয়ে গেল যে আমরা হচ্ছে এখন কাশ্মীরে আছি।
যাত্রার উদ্দেশ্যে রওনা দেব।
আমরা জম্মু তাওয়াই থেকে বের হয়ে মানে স্টেশন থেকে বের হলাম, বের হওয়ার পর আমরা ওই আরএফআইডি কার্ডটা সংগ্রহ করেছি সবাই।
তো আমরা এখন দাঁড়িয়ে আছি, ওখানে সিম নেওয়ার কথা বলছে সবাই, তো সিমটা চেঞ্জ করতে হবে, কারণ সিম চেঞ্জ না করলে এখানে কোনো কিছু সম্ভব না, কারণ এখানে আমাদের নেটওয়ার্কের সার্ভিস নো সার্ভিস দেখাচ্ছে ফোনের, কারণ এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না। আর এখানকার একটা সিম কিনে নিতে হয়, সেই জন্য ওরা কথা বলছে, ওরা সিম কিনবে। তো আমরা এখন বাসের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমরা বাসে করে এখন শ্রীনগর যাব। তো জম্মু স্টেশন থেকে বের হওয়ার পর আমরা কার্ড সংগ্রহ করে শ্রীনগরের উদ্দেশ্যের জন্য মানে বাস বাস ধরবো। তো রাস্তায় হঠাৎ করে বৃষ্টি চলে আসে, তো আমরা এখানে একটা দোকানের নিচে রয়েছি, আশ্রয় নিয়েছি, তো ওখানে আছি। তো বৃষ্টিটা কমলে আমরা বেরিয়ে পড়বো। আমরা যেই রেস্টুরেন্টে এসেছি সেখানে সব ধরনের খাবার পাওয়া যাচ্ছে, তো তোমরা দেখো। তো আমাদের আমরা তো নিরামিষ খাবো, তো নিরামিষের জন্য আমাদের খাবার অর্ডার করা হয়ে গেছে। রয়েছে একটা সবজি, স্যালাড, দই, দইটা
রায়তা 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 রায়তা।
রায়তা রায়তা দিয়েছে। তো একজন খাবে না রায়তা, সে তুলে পুরোটা আমাকে দিয়ে দিয়েছে। ও এটা পছন্দ করে না, থালায় রাখাও পছন্দ করছে না, প্লেটে রাখাও পছন্দ করছে না, ওটা দিয়ে দিয়েছে। আর একটা বোধহয় ডাল টাইপের কিছু একটা দিয়েছে, ভাত, রুটি।
স্টেশন থেকে বের হয়ে এক দুই মিনিটের রাস্তা হেঁটে আমরা আরএফআইডি কার্ডটি সংগ্রহ করে নিলাম। বৃষ্টির কারণে আমরা কিছুটা সময় দাঁড়িয়ে পড়লাম রাস্তায়। কাছে একটা রেস্টুরেন্টে আমরা খাবারও খেয়ে নিলাম। তবুও বৃষ্টি থামছে না। জম্মুর আবহাওয়াটাই এইরকম, কখনো বৃষ্টি কখনো রৌদ্র। বৃষ্টি থামবার অপেক্ষা না করে আমরা রেনকোট পরে বেরিয়ে পড়লাম একটা অটো চেপে বাস স্ট্যান্ডে। জম্মুর রাস্তায় অনেক পরিমাণে জল জমেছে, তাই যাতায়াতের একটু অসুবিধা তো রয়েছে। বাস স্ট্যান্ড বাস না পেয়ে আমরা একটা প্রাইভেট কার বুকিং করে নিই। আমরা যখন গাড়ি বুক করি তখন যে লোকটি আমাদের গাড়ির ব্যবস্থা করে দিয়েছে সে আমাদের কাছে টাকা নিয়ে পাঁচ মিনিট দশ মিনিট বলে অন্য একটা গাড়ি দেখিয়ে বলল এই গাড়িতেই যাবে। তাই শুনে আমাদের ব্যাগগুলো গাড়িতে রাখলাম, কিন্তু গাড়ির ড্রাইভার যে ছিল সে গাড়িতে উঠছে না, বলছে দশ মিনিট পর রওনা দিচ্ছি। এই বলে আমাদের এক ঘন্টা সময় ওইখানেই কেটে যায়। পরে অবশ্য আমাদের বারবার বলাতে এই গাড়িটি ওরা ঠিক করে দেয়। আমরা এই গাড়িতে আবার এসে বসি। ড্রাইভারটা সঙ্গে সঙ্গে আমাদের নিয়ে যায় এবং আমাদের এই ড্রাইভারটি খুবই ভালো ছিল। রাস্তা রাস্তায় নিজে কিছু খেলে আমাদেরও খেতে বলছিল ও আমাদের অনেক গল্প করেছিল জম্মু কাশ্মীর রাস্তা ও জায়গা নিয়ে, আর এখানে কেমন কোন জায়গা সেই সব বিষয় নিয়ে সব কিছুই কথা বলেছিল।
আমরা মোটামুটি শ্রীনগরের রোডে যে এভাবে হাঁটতে পারছি এটাই আমাদের কাছে বিশাল। সৃজিতা, তুমি কিছু বলবে তো বলো, তুমি যদি কিছু বলতে চাও বলো।
আমি কি বলবো, জায়গাটা এখনই মানে এখনই দেখতে খুব সুন্দর লাগছে, জানি না বাবার ওখানে যাচ্ছি, অমরনাথে যাচ্ছি, কি হবে মানে কি দেখবো, মানে এখনই খুব এক্সাইটেড আমি।
তো ও প্রচণ্ড এক্সাইটেড হয়ে আছে, তো আমি এখানে ভিডিও করতে ব্যস্ত হয়ে আছি। আপনারা দেখতেই পাচ্ছেন এদিকে দেখ।
ওই পাহাড়টা কত সুন্দর লাগছে।
জম্মু থেকে শ্রীনগরের পথে আমরা চলেছি। এখানে পরিবেশ যেমন সুন্দর তেমন একটু সমস্যাও রয়েছে, কারণ এখানে আমাদের দেশের সেনাবাহিনীর নির্দেশ অনুসারে চলাফেরা করতে হয়। এখানে প্রায় বারবার চেকিং চলেই রয়েছে। আমরা সবাই জানি আমাদের দেশের সেনারা আমাদের দেশ রক্ষার জন্য সবসময় তৈরি আছে, যার কারণে আমরা আজ সুরক্ষিত রয়েছি। সেনারা তাদের পরিবার ফেলে আমাদের দেশ রক্ষার জন্য দিনরাত কঠোর পরিশ্রম করে চলেছে, তাদের স্যালুট জানাই। তাই আমরা বাধ্যতামূলকভাবে তাদের কথা শুনেই চলব। এখানে উল্লেখযোগ্য অটল টানেল এবং ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির টানেল রয়েছে। সেই টানেলের মধ্যে দিয়েই আমরা শ্রীনগরের উদ্দেশ্যে প্রবেশ করছি।
টানেলের মধ্যে দিয়ে আমরা চলেছি। তাছাড়াও এখানে অনেক টানেল রয়েছে। পাহাড়ি রাস্তায় এই লরি গাড়িগুলো অনেক মালপত্র বহন করে। তাদের চেকিংয়ের জন্য লরি গাড়িগুলো অনেক লাইন পড়ে যায়। দুই থেকে তিন দিনও সময় লাগে গাড়িগুলো সেখান থেকে বের হতে। আর ছোট গাড়িগুলোর অনেক সময় এই জন্য কখনো আটকেও পড়ে, আবার কখনো সেনাদের নির্দেশ অনুসারে ছেড়েও দেওয়া হয়। বেশিরভাগ ক্ষেত্রে ছেড়েই দেওয়া হয় ছোট গাড়ি। আমাদের গাড়িটাও এই ক্ষেত্রে আটকে পড়েছিল। আমাদের অনেকটা সময় গাড়িতে থাকতেও হয়েছে, কারণ একটা লরি টানেল থেকে বের হয়ে নেক্সট টানেলের দিকে যাবে, তখন লরিটা কোনো ক্রমে উল্টে যায়, তার কারণে রাস্তা বন্ধ হয়ে যায়। অনেকটা সময় পরে আমাদের এই প্রবেশের গাড়িগুলো যেতে দেওয়া হয়, কিন্তু বাহির হবার গাড়িগুলো আটকে পড়ে সেখানেই রয়ে যায়।
আমারও তোলো দুটো দিক দিয়ে।
হাই, আমি এখন বাড়ি অমরনাথ যাচ্ছি।
গাড়ি যা রही है।
ঘটনাটি এইখানেই ঘটেছে। তোমরা সবাই ভালো করে লক্ষ্য করো, এই জায়গাতেই লরিটি উল্টে যায়। অনেক ছোট বড় গাড়ির লাইনও রয়েছে আর অনেক লোকজনের ভিড়ও রয়েছে এখানে।
जम्मू नंबर गाड़ी है।
আমরা শ্রীনগরে পৌঁছাতে পারলাম না, কারণ শ্রীনগরে পৌঁছাতে হবে দুপুর ওয়ান পিএম এর মধ্যে। এরপর চেকিংয়ের জন্য যেতে দেবে না সেনারা। রাস্তায় আমাদের অনেকটা সময় লেগে গেছে, তাই শ্রীনগর আর পৌঁছাতে পারলাম না। শ্রীনগরের প্রায় কাছাকাছি কোনো এক হোটেলে আমরা আশ্রয় নেব। আর আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে কিন্তু ভুলো না। সন্ধে হয়ে গেছে, তাই কাছাকাছি একটা হোটেলে আশ্রয় নিলাম। আমাদের ড্রাইভার সেইখানে সব ব্যবস্থা করে দিল, তাই রাতটুকু হোটেল এ থেকে আবার সকালে আমরা যাত্রা শুরু করব। হোটেলের ভিডিওটা দিতে পারলাম না, কারণ ভিডিওটা আমি মোবাইল ফোন থেকে করেছি, ফোনে চার্জ না না থাকার কারণে ভিডিওটা দিতে পারলাম না। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট পার্টে। টাটা।